ছেলে শেহজাদ খান বীরের পর এবার ভাইরাল শাকিব খানের বড় ছেলে আব্রাহাম খান জয়। সম্প্রতি অপু বিশ্বাস তার ফেসবুক পেজ থেকে শেয়ার করেছেন কিছু মুহূর্তের ছবি, যেখানে দেখা যাচ্ছে বিছানায় গভীর ঘুমে আব্রাহাম খান জয় আর তার ঠিক পাশেই ঘুমিয়ে আছেন বাবা শাকিব খান। ঘুমন্ত এই আবেগ মুহূর্ত ক্যামেরাবন্দি করে রেখেছেন স্বয়ং অপু বিশ্বাস। এই মিষ্টি মুহূর্তে ভালোবাসা ছুঁয়ে গেছে হাজারো ভক্তের মনে। তবে এটা যেন এক ধরনের জবাব। কিছুক্ষণ আগে শবনম বুবলি প্রকাশ করেছেন শাকিবের ছোট ছেলে বীরের সঙ্গে খুনসুটির ছবি। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার অপু বিশ্বাসও দেখিয়ে দিলেন জয় আর শাকিবের সম্পর্ক ঠিক ততটাই মজবুত। নীরবেই যেন জানিয়ে দিলেন শাকিব খান শুধু বুবলির বাড়িতে যান না, আমার বাড়িতেও সময় কাটান ছেলের সঙ্গে। অনেকেই বলছেন এই দুই নায়িকার এমন লড়াই এখন ছেলেদের নিয়েই। তবে বাস্তবতা হলো শাকিব খান এখন দুজনের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করেছেন বহু আগে। তারা এখন শুধু শাকিব খানের অতীত। তবে দুই ছেলে জয় আর বীর, এই দুই সন্তানের কারণে দুজনের সাথে এখনো যোগাযোগ রাখেন ঢালিউডের এই সুপারস্টার। সো ভিউয়ার্স, অপু বুবলির এমন কাণ্ড দেখে আপনাদের কাছে কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।